ছাব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ বুধবার জাতীয় স্মৃতিসৌধে সুমহান স্বাধীনতা দিবসের শ্রদ্ধাঞ্জলি অর্পণের পর বিএনপি নেতাকর্মীরা জিয়া উদ্যানে স্বাধীনতার ঘোষক শহীদ জিয়ার মাজারে শ্রদ্ধা জানায়। এরই ধারাবাহিকতায় মাজারে উপস্থিত সকলকে নিয়ে পুষ্পস্তবক অর্পণ, ফাতেহা পাঠ, দোয়া পরিচালনা এবং দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে মিডিয়ায় কথা বলেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম ও বিএনপির কেন্দ্রীয় কমিটির এবং কুলাউড়ার গণমানুষের নেতা, মৌলভীবাজার জেলা বিএনপির সাবেক সহ-সভাপতি, বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য, সিলেট বিভাগ বাস্তবায়নের কিংবদন্তি অ্যাডভোকেট আবেদ রাজা। বিস্তারিত তুলে ধরেন মোহাম্মদ জামাল উদ্দিন কালাচাঁন।
আজকে মহান স্বাধীনতার চুয়ান্নতম দিবস, যে চেতনা দিয়ে আমাদের মুক্তিযোদ্ধারা শহীদ জিয়ার ডাকে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে সাতাইশে মার্চ যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, সেই চেতনায় সারা দেশব্যাপী মুক্তিযোদ্ধারা ঝাঁপিয়ে পড়েছিল। নয় মাসের যুদ্ধে বাংলাদেশকে আমরা স্বাধীন করেছিলাম। চুয়ান্ন বছর পর আজকে বাংলাদেশে স্বৈরাচারের করাল গ্রাসে ক্ষতবিক্ষত বাংলাদেশ রক্তাক্ত। সতেরো বছরের ধারাবাহিক আন্দোলনে বাংলাদেশে ছাত্র জনতার অভ্যুত্থান সংগঠিত হয়। সেই অভ্যুত্থানের পরেও আজকে সাড়ে সাত মাস চলে যাচ্ছে। আজকে দেশের চারিদিকে অরাজকতা, বিশৃঙ্খলা, দেশকে একটি অস্থিতিশীল জায়গায় নিয়ে যাওয়ার সুপ্রদ সুদূর সুদূর গভীর ষড়যন্ত্র। গতকালকেও পতিত সরকারের নিকৃষ্টতম স্বৈরাচারের প্রতিভূ শেখ হাসিনা বক্তব্য রেখেছেন, নানাভাবে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। আমরা গতকালকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বক্তব্য দেখেছি। তিনি বলেছেন ডিসেম্বর থেকে জুনের জুন পর্যন্ত সময়ের মধ্যে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন নিয়ে এক এক সময় এক এক কথা কেন? আপনি রাষ্ট্রের প্রধান, আপনাকে সুনির্দিষ্টভাবে নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করতে হবে। বিএনপি বলেছে যে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে, জনগণের ভোটের মধ্য দিয়ে যাতে রাষ্ট্র ক্ষমতা পরিবর্তন হয়, একথা বিএনপি বলেছে। এটি খুব গণতান্ত্রিক কথা। তাবৎ বিশ্বে এই কথাকে সমাদৃত, এই কথা সমাদৃত হচ্ছে। কিন্তু অনেকেই ষড়যন্ত্র করছেন, অনেকেই নানাভাবে নীলনকশা আঁটছেন। আমরা স্পষ্ট করে বলতে চাই, শহীদ জিয়ার মাজারে এখানে তার কবর জিয়ারত করে শপথ নিয়ে আমরা বলতে চাই, মানুষের মতামতের ভিত্তিতে রাষ্ট্র পরিচালিত হবে। কারোর অঙ্গুলি হেলন, স্বৈরাচারী দিক নির্দেশনা, কারোর ষড়যন্ত্রের কাছে বাংলাদেশের মানুষ মাথা নত করবে না। আর যারা পালিয়ে গেছেন, তারা নিজেরাই পালিয়ে গেছেন। পলায়নপর মানুষ কখনো পৃথিবীতে বিজয়ী হয় না। কাজেই বন্ধুগণ, এই সময় বিএনপি আরো ঐক্যবদ্ধ, আরো সুসংগঠিত হওয়া প্রয়োজন। নিজেদের মধ্যে সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে মানুষের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী এই দলকে এগিয়ে নিতে হবে। দল এবং অঙ্গ সংগঠনকে সুন্দরভাবে গণতান্ত্রিকভাবে পরিচালনা করতে হবে। এই প্রত্যাশা রেখে মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছেন, এর আগে ও পরে স্বাধীনতা স্বাধীনতার চুয়ান্নতম দিবসে আমরা শহীদ জিয়ার মাজারে সমবেত হয়েছি। আল্লাহ, আমাদের এই সমবেত হওয়া, দোয়া দুরূদ জিয়ারত করা, যা কিছু কোরআন থেকে তেলাওয়াত করা হয়েছে সব কিছুকে আপনি কবুল ও মঞ্জুর করে নিয়ে আল্লাহ। স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন। বাংলাদেশের মানুষকে স্বাধীনতা যুদ্ধে উদ্বুদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছিলেন সাতাইশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে। ইয়া আল্লাহ, শহীদ জিয়াকে জান্নাতের উচ্চতর মুকামে আপনি স্থান দিন ইয়া আল্লাহ। তার সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী, তার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছিল তাকে হত্যা করার জন্য। আল্লাহর খাস রহমতে তিনি এখন লন্ডনে চিকিৎসাধীন, ধীরে ধীরে সুস্থ হয়ে আসছেন। ইয়া আল্লাহ, আপনার খাস কুদরতিতে অনতিবিলম্বে তাকে আমাদের মধ্যে ফিরিয়ে দেন ইয়া আল্লাহ। তার সন্তান তারেক রহমান বিএনপিকে নেতৃত্ব দিয়েছেন, শারীরিক শারীরিকভাবে তাকে পঙ্গু করা হয়েছে। আপনার রহমতে তিনি সুস্থ হয়ে বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দলকে সুসংগঠিত করে স্বৈরাচারী মোকাবেলা করেছেন, ছাত্র জনতার অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন। ইয়া আল্লাহ, তারেক রহমানকে সুস্থ করে দেশে ফিরিয়ে আনেন ইয়া আল্লাহ। শহীদ পরিবার, শহীদ জিয়া পরিবারের আরেক সন্তান আরাফাত রহমান কোকো বনানীর কবরস্থানে শায়িত। ইয়া আল্লাহ, তাকেও আপনি জান্নাতে জান্নাত জান্নাত নসিব করেন ইয়া আল্লাহ। স্বাধীন নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে।